বর্ষার মরশুমে Jaldapara অভয়ারণ্যে চোরা শিকারীদের অনুপ্রবেশ হয়। নিশানায় থাকে অভয়ারণ্যের হাতি, একশৃঙ্গ গন্ডার, চিতাবাঘ, হরিণ, জঙ্গলি শুয়োরের মতো অনেক কিছু। এই বর্ষার মরশুমে অভয়ারণ্যের ভেতরে থাকা বিভিন্ন নদী, হলং, তোরসা, বুড়ি তোরসা ফুলে ফেঁপে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। অভয়ারণ্যের বিভিন্ন অংশে বন্যার জল ঢুকে পড়ায় বন্যপ্রাণীরা জঙ্গলের দিক পরিবর্তন করে অন্যত্র সরে যায়। স্বাভাবিকভাবেই এই বর্ষার মরশুমে বন্যপ্রাণীদের সুরক্ষা দিতে বিশেষ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে Jaldapara অভয়ারণ্য কর্তৃপক্ষ। মোবাইল পেট্রোলিং দল গঠন করে 24 ঘন্টা নজরদারি এবং প্রতি মুহূর্তে গোয়েন্দা বিভাগ এবং অ্যান্টি পোচিং দলগুলোর সঙ্গে সমন্বয় স্থাপন। নৌকা করে অভয়ারণ্যের ভেতরে থাকা হলং, তোরসা, বুড়ি তোরসা নদীতে পেট্রোলিং, হাতিতে করে টহল। এই পদ্ধতি পুরনো হলেও দারুণভাবে কার্যকর। প্রতিটি দলই তথ্য সংগ্রহ করে পাঠাবে কন্ট্রোল রুমে। ড্রোন দিয়ে নজরদারি। ড্রোনের মাধ্যমে কর্তৃপক্ষ জঙ্গলের ভেতরে সন্দেহজনক কিছু পেলে দ্রুত স্ক্যান করে পাঠিয়ে দেবে।
আমাদের Jaldapara ন্যাশনাল পার্কে আমরা বর্ষাকালে যে স্পেশাল প্রোটেকশন ডিউটি করছি, তার মধ্যে যে মেইন জিনিসগুলো রয়েছে, আমাদের এলিফ্যান্ট ব্যাক পেট্রোলিং রয়েছে, যে ট্র্যাডিশনাল যে মেথডটা আমরা রয়েছে, হাতির পিঠে করে স্টাফরা জঙ্গলের বিভিন্ন জায়গায় পেট্রোলিং করছেন। এছাড়াও ড্রোনের মাধ্যমে আমরা আকাশপথে একটা মনিটরিং করছি।
বর্ষার মরশুমে বন্যপ্রাণীদের সুরক্ষায় Jaldapara অভয়ারণ্য কর্তৃপক্ষের বিশেষ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবেশ প্রেমীরা।
কারণ চোরা শিকারীরা সারা বছর ওই মোটামুটি তাদের একটা গতিবিধি লক্ষ্য করা যায়, সেটা বন দপ্তর প্রতিহত করেন। কিন্তু এই সময় যেহেতু বাইরের থেকে ট্যুরিস্টরাও আসেন না, বা যেহেতু মেটিং সিজন চলে, সেই জন্য কিছু কিছু রেস্ট্রিকশন থাকে, এই সুযোগটা চোরা শিকারীরা বেশি করে নিতে চাবে।
Jaldapara জাতীয় উদ্যানের মূল আকর্ষণ এক শৃঙ্গ গন্ডার। পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে হাতি, বাইসন, চিতাবাঘ ও বিভিন্ন প্রজাতির হরিণের বসতি রয়েছে। সমৃদ্ধ জীববৈচিত্র্যের কারণেই Jaldapara চোরা শিকারীদের অন্যতম টার্গেট। আর ভৌগোলিক কারণেই ওই জঙ্গলে অপরাধ করে পালিয়ে যাওয়া খুবই সহজ। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.